নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি। আর আজকের এখনকার নারী ও শাড়ি অনুষ্ঠান আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। তবে আজকে শুরুটা আমরা করছি অরেঞ্জেসের হাত ধরে। আজকে আমরা অরেঞ্জেসের হুডি দেখাবো। প্রথমে দেখাবো পাঁচ বছর থেকে দশ বছর। আজকে দেখাচ্ছি পাঁচ বছর থেকে দশ বছর বয়সের হুডি, এবং এটা এগারোশো পঞ্চাশ টাকা, ইলেভেন ফিফটি। নাম্বার ওয়ান, এক নম্বর বাটারফ্লাই ডিজাইন রয়েছে, এগারোশো পঞ্চাশ। লাইলিনের কাপড়টাও কিন্তু খুব ভালো। Number one eleven hundred fifty, এক নম্বর এগারো পঞ্চাশ। দু নম্বর নাম্বার টু, এটাও খুব সুন্দর দেখতে। এটা একদম, এটা অবশ্য চেন দেওয়া, আগেরটা মাথা দিয়ে গলানো, চেস্টের কাছে ডিজাইন ছিল, এটা কিন্তু চেন দেওয়া। নাম্বার টু, দু নম্বর বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি, নাম্বার টু, দু নম্বর বারো পঞ্চাশ, number two twelve fifty. Number three, এটা রয়েছে বাটারফ্লাই, দেখুন তিন নম্বর, এটাও জিপ রয়েছে তিন নম্বর। এবং এটার বাটারফ্লাই যেমন এখানে একটা বাটারফ্লাই রয়েছে, পুরো হাতা ধরে, দুদিকের হাতা ধরে বাটারফ্লাই পড়বে। এবং শুধু তাই নয়, ব্যাকেও কিন্তু একটা বড় বাটারফ্লাই থাকবে। এটা হলো তিন নম্বর বারোশো পঞ্চাশ, number three twelve fifty. Number four, চার নম্বর, নাম্বার ফোর, এটা হচ্ছে চার, নাম্বার ফোর, চার নম্বর হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ জিরো। পেস্তা কালারের হচ্ছে এই হুডিটা, এবং এটাও কিন্তু মাথা দিয়ে পরতে হবে, সামনে দুটো পকেট রয়েছে। Number four thousand fifty. আর এইটা যেটা দেখাবো সেটা চার বছর থেকে ছ বছর। এতক্ষণ আমি দেখাচ্ছিলাম পাঁচ থেকে দশ, এটা হচ্ছে চার থেকে ছয়। এটা হলো পাঁচ নম্বর হাজার পঞ্চাশ, one zero five zero, number five, পাঁচ নম্বর হাজার পঞ্চাশ, one zero five zero, number five. এই ছিল আজকের অরেঞ্জেসের সম্ভার। Eight one double zero seven two four zero seven six, আমি আবারও বলি eight one double zero seven two four zero seven six, এই নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে কথা বলুন। যারা পেতে চাইছেন অরেঞ্জেসের জিনিস তারা বুকিং করুন, পেয়ে যাবেন সকলে। আর helpline number eight one double zero seven two four zero seven সিক্সে ফোন করুন, আপনারা মেল করতে পারেন, আপনারা অরেঞ্জেসের ওয়েবসাইট ভিজিট করতে পারেন আর অনুষ্ঠান দেখতে পারেন। আসুন এবার শুরু করছি আবরণ। আজকে এখন সরস্বতী পুজো স্পেশাল। আজকে তো অনেকের রটন্তী কালী পুজো, কালকে মৌনী অমাবস্যা, সব মিলিয়ে একটা ভাইবস রয়েছে, পুজো পুজো ভাইবস। আবার তারপরে কিন্তু সামনের শুক্রবারে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য আমরা আজকের এপিসোডটাকে বলতে পারেন আমরা ডেডিকেট করতেই পারি। এক নম্বর শাড়ি, খুব সুন্দর একটা লেমন গ্রিন টোন, এক নম্বর বত্রিশ পঞ্চাশ, Number one three two five zero, এক নম্বর শাড়ি বত্রিশশো পঞ্চাশ, three two five zero number one, এক নম্বর বত্রিশ পঞ্চাশ, দু নম্বর নাম্বার টু, এটা হচ্ছে দু নম্বর, একই ডিজাইন শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে দু নম্বর, এটাও বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো আঁচল, আর এটা রয়েছে পাড়, আর ভেতরে যাচ্ছে দেখুন ছোট ছোট করে ফুল। নাম্বার টু দু নম্বর থ্রি টু ফাইভ জিরো, দু নম্বর বত্রিশশো পঞ্চাশ, number two three two five zero. দুইয়ের পরে যাব তিন, নাম্বার থ্রি, এটা সাদাতে, তিন নম্বর নাম্বার থ্রি লাল সাদা, তিন নম্বর নাম্বার থ্রি, এটাও থ্রি টু ফাইভ জিরো, সাদা লালের গল্প, তিন নম্বর বত্রিশশো পঞ্চাশ, number three three two five zero, তিন নম্বর বত্রিশশো পঞ্চাশ। এবারে আসবো নাম্বার ফোর, চার নম্বর। বাহ, এই কালারটা কি সুন্দর! এটা একটা উডেন ইয়েলো কালার। এই রংটা না অনেক বয়স অবধি, হলুদ যারা ভালোবাসেন তাদের অনেক বয়স অবধি পরার জন্য এই হলুদ রংটা অ্যাপ্রোপ্রিয়েট, এবং একটু কমপ্লেকশন ডাল হলেও বা ডার্ক হলেও এই কালারটা কিন্তু ভালো লাগে। এই রংটা খুব সুন্দর, মানে মিষ্টি একটা হলুদ রং, দেখুন একদম খুব সফট একটা টোন। নাম্বার ফোর, চার নম্বর, একই ডিজাইনে আমরা পরপর দেখিয়ে যাচ্ছি, কালার অপশন দিয়ে যাচ্ছি। চার নম্বর বত্রিশ পঞ্চাশ, number four three two five zero. আজকে কিন্তু আপনাদের যেটা ভাবতে হবে সেটা হচ্ছে যে আজকে প্রাইসটা এক, অর্থাৎ বত্রিশশো পঞ্চাশ, এই রেঞ্জেই দেখাবো, কিন্তু হয়তো ডিজাইনের ভেরিয়েশন থাকবে, কিন্তু শাড়ির যেটা মানে প্রাইস সেটা সেম থাকবে। এগুলো নর্মাল পলিশ জামদানি, এটা পিচ কালারে রয়েছে, একই ডিজাইনে দেখাচ্ছি। পাঁচ number five three two five zero, পাঁচ নম্বর বত্রিশশো পঞ্চাশ। পাঁচের পরে যাব ছয়, নাম্বার সিক্স, ছ নম্বর নাম্বার সিক্স, এটা হচ্ছে একদম সফট পিঙ্কের উপরে, ছ নম্বর number six three two five zero, বত্রিশশো পঞ্চাশ, ছ নম্বর নাম্বার সিক্স বত্রিশশো পঞ্চাশ, ছ নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, নাম্বার সিক্স দেখালাম। এইবারে আসবো নাম্বার সেভেন, সাত নম্বর, এটা হচ্ছে number seven sea green colour, সাত নম্বর আঁচল, ভালো লাগছে দেখতে না এই রংটা। সাত নম্বর নাম্বার সেভেন, লাল ছাড়া কালো ছাড়া সাদার বাইরে কিন্তু আজকে অনেকগুলো অপশন আমরা দেখালাম। সাত নম্বর, এটাও বত্রিশশো পঞ্চাশ, number seven three two five zero. আট নম্বর, অ্যাকচুয়ালি জামদানি ব্যাপারটা হচ্ছে যে যদি আপনাকে কেউ বলে যে তুমি তোমার ট্রেডিশনাল সাজ সাজো, আমরা বাঙালিরা কিন্তু জামদানি পরে ফেলি চট করে, কারণ এটা আমাদের একটা ট্রেডিশনাল শাড়ির একটা অঙ্গ। এটা হচ্ছে একটা লাইট পিঙ্ক, মানে একটা অনিয়ন পিঙ্ক টোন, এবং এটা আট নম্বর sari, number eight, three two five zero, আট নম্বর বত্রিশশো পঞ্চাশ, number eight three two five zero. Number nine, ন নম্বর শাড়ি, এটা হচ্ছে নাম্বার নাইন, ন নম্বর, হলুদের টানা সবুজের ভার্না, নাম্বার নাইন, ন নম্বর। আঁচল, এটা হলো আঁচল পাড়, এই ডিজাইন কিন্তু চেঞ্জ হলো। নাম্বার এইট অবধি আমরা এক থেকে আট একটা ডিজাইন দেখালাম, এবার দেখুন পাড়টা কিন্তু চেঞ্জ, ভেতরের বুটিটা অনেকটাই এক, বাট পাড়টা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। নাম্বার নাইন, ন নম্বর বত্রিশশো পঞ্চাশ, number nine three two five zero, cross green একটা টোন। নাম্বার টেন, দশ, এটা সেই লগন কালার এসছে, হলুদের টানায় পিচের ভার্না, দেখুন কি সুন্দর কালারটা এসছে, বাহ। নাম্বার টেন, এটা একটু গায়ে ফেলে দেখাই কালারটা, এই কালারটাও খুব সুন্দর, মানে এর এরও একটা রিফ্লেকশন কিন্তু স্কিনে হয়। নাম্বার টেন, দশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero, number ten, দশ নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, নাম্বার টেন দেখালাম। নাম্বার ইলেভেন রানি কালার, এগারো নম্বর একদম টুকটুকে রানি কালার, এটা হচ্ছে এগারো, নাম্বার ইলেভেন আঁচল। এটা এবং সেলফে যেহেতু কাজ রয়েছে তার মধ্যে একটু রামা গ্রিন সুতোর ব্যবহার, এফেক্টটা খুব সুন্দর এসছে। নাম্বার ইলেভেন, এগারো নম্বর বত্রিশশো পঞ্চাশ, number eleven three two five zero. Number twelve, বারো নম্বর, হলুদের টানায় আর লেমন গ্রিনের ভার্না একটা নিয়ন টোন, দেখুন টোনটা এসছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, এটাও সরস্বতী পুজোর স্পেশাল। বারো নম্বর শাড়ি বত্রিশশো পঞ্চাশ, নাম্বার টুয়েলভ, বারো নম্বর থ্রি টু ফাইভ জিরো। গায়ে ফেলে দেখাই, আমার যে যে কালারগুলো নিজের খুব ভালো লাগে আমার মনে হয় একটু একবার করে গায়ে ফেলে দেখাই, ভালো লাগছে। আমার ওই হলুদ রঙটা চোখে লেগে রয়েছে। নাম্বার টুয়েলভ, বারো নম্বর থ্রি টু ফাইভ জিরো, বারো নম্বর বত্রিশ পঞ্চাশ। এইবারে আসবো তেরো, নাম্বার থার্টিন। আগেও একটা লগনসা দেখিয়েছিলাম, ওটাতে ছিল পিচের ভার্না, হলুদের টানায় পিচের ভার্না, এটা হচ্ছে হলুদের টানায় পিঙ্কের ভার্না। দেখুন কালারটা, বাহ মিষ্টি কালার। আর যেহেতু একটা ইয়েলো টিন্ট রয়েছে, আপনারা চাইলে সরস্বতী পুজোর কথা ভাবতেই পারেন। কালারটা সত্যিই ভালো এবং অনেক বয়স অবধি আপনি এই কালারটাকে কিন্তু ট্রাই করতে পারেন। তেরো নম্বর sari, number thirteen, three two five zero, তেরো নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero, number thirteen.
নাম্বার ফোরটিন থেকে ডিজাইনটা চেঞ্জ হবে। তো আমি একটুখানি বলে দিই যারা অনুষ্ঠান দেখছেন, এই অনুষ্ঠানটা সরাসরি অনুষ্ঠান হচ্ছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতেই পারেন। Six two nine double two four two three three seven, six two nine double two four two three three eight, এই নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে আপনি বুকিং করবেন শাড়ি, দেখুন হেল্পলাইন বলে দুটো নাম্বার রয়েছে, calling number nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four. এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলুন, ফোন করে বুকিং করুন। আর যারা আসতে চাইছেন চলে আসুন। প্রতিদিন প্রতিষ্ঠান খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সোম থেকে রবি, সপ্তাহের সাত দিন প্রতিদিন আপনাদের আসতে হবে। আসুন, দেখুন, কেনাকাটা করুন। যারা আসতে পারছেন না তারা অনলাইনে বুকিং করুন, ক্যাশ অন ডেলিভারিও হয়ে যাবে, কুরিয়ারেও পাবেন, আপনি যেভাবে চাইবেন। চলে যাচ্ছি চোদ্দো নম্বর শাড়িতে, নাম্বার ফোরটিন, চোদ্দো, সাদা কালোর কম্বিনেশন, সঙ্গে একটু অরেঞ্জের ছোঁয়া, চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, এটা হলো চোদ্দো, সাদা কালো। এইখানে দেখুন ইক্কাতের একটা স্টাইল এসছে, আর অরেঞ্জ দিয়ে কালো দিয়ে আর জড়ি দিয়ে কাজ। এই শাড়িটা কিন্তু অরেঞ্জ ব্লাউজে ভালো লাগবে না, এই শাড়িটা কালো ব্লাউজে ভালো লাগবে। কেন বললাম, দেখুন আমি গায়ে আজকে অরেঞ্জ ব্লাউজ পরে আছি, আমি দেখাচ্ছি, কিন্তু এটা অরেঞ্জ দিয়ে ভালো লাগবে না, এটা যদি আপনি কালো দিয়ে পরেন খুব ভালো লাগবে। এটা হলো চোদ্দো নম্বর, number fourteen, three two five zero. চোদ্দো নম্বর ডিজাইনটা কিন্তু বদলালো, চোদ্দো নম্বর বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো। কন্ট্রাস্টে দেখালাম এটা। চোদ্দোর পর পনেরো, নাম্বার ফিফটিন, কন্ট্রাস্টে দেখাবো। এই কম্বিনেশনটা একদম নতুন, মানে জামদানিতে তো নতুন কম্বিনেশন, গ্রিনের সঙ্গে একটা মানে পাউডার স্কাই টোন বা আইস ব্লু টোন, অসম্ভব শাড়িটা লাগছে দেখতে। পনেরো নম্বর, একটা একটাই, বারবারই বলছি এগুলো কিন্তু কোনোটাই রিপিট করতে পারবে না ABORON, মানে সেম পিস আর নেই, একটা একটাই শাড়ি। পনেরো নম্বর sari, number fifteen, three two five zero, বত্রিশশো পঞ্চাশ, পনেরো নম্বর, নাম্বার ফিফটিন। নাম্বার সিক্সটিন, ষোলো, এটা হচ্ছে ষোলো নম্বর, নাম্বার সিক্সটিন, ষোলো, আঁচল পাড়, ষোলো নম্বর, number sixteen, three two five zero, বত্রিশশো পঞ্চাশ, ষোলো নম্বর, number sixteen, three two five zero, ষোলো নম্বর, বত্রিশ পঞ্চাশ, নাম্বার সিক্সটিন। ষোলোর পরে যাব সতেরো, নাম্বার সেভেন্টিন। বাহ, সতেরো নম্বর, আবার ডিজাইন বদলালো, এটা কিন্তু আলাদা ডিজাইন হলো। নকশাটা দেখুন, এই যে আঁচলে যে ঝাড়টা দেখছেন ওই রকমভাবেই কিন্তু দুদিকের পাড়ে যাবে কাজটা, নিচের পাড়টা একটু চওড়াতে, উপরের পাড়টা একটু সরুতে। সতেরো নম্বর sari, number seventeen, three two five zero. সতেরো নম্বর বত্রিশশো পঞ্চাশ, seventeen three two five zero, সতেরো নম্বর। এইবারে আসবো আঠেরো, নাম্বার এইটিন, স্কাই কালারে। এটাতে কিন্তু লালও নেই কালোও নেই, এই যে ব্লু কালার দিয়ে ব্যবহার হয়েছে, এটা কিন্তু ব্লু কালার ব্যবহার হয়েছে, not black. আঠেরো, নাম্বার এইটিন, ডিজাইনটা কিন্তু এই সতেরোর মতোই একই রকম। মানে আমরা এক একটা ডিজাইন দেখাচ্ছি, কয়েকটা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি যাতে আপনি অপশান রাখতে পারেন। এটা হলো আঠেরো নম্বর, number eighteen, three two five zero, বত্রিশ পঞ্চাশ, আঠেরো নম্বর। উনিশ, নাম্বার নাইনটিন, এটা হলুদের টানা সবুজের ভার্না, আবার একটা অন্য ডিজাইন, উনিশ নম্বর। আঁচলটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন আলপনা করা হয়েছে। উনিশ নম্বর। এই যে আলপনা, সরস্বতী পুজো হয় যেসব স্কুলে, স্কুলের বড় দিদিরা আর কি, মানে নাইন টেনের মেয়েরা, তারাই সব আলপনা দেওয়া, পুজোর অ্যারেঞ্জমেন্ট করা, নেমন্তন্ন করতে যাওয়া, এগুলো একটা সময় ছিল। এখন মনে হয় এই কালচারগুলোই সব সরে গেছে, নেই হয়তো আর, জানি না কি অবস্থা। এটা হচ্ছে উনিশ নম্বর, number nineteen, three two five zero, উনিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, three two five zero, number nineteen. উনিশের পরে যাব কুড়ি, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। ভীষণ ভালো লাগছে। বেস কালারটা হচ্ছে একদম তসর কালার, ওই একই ডিজাইন, এটা কিন্তু বেসটা হচ্ছে তসর কালার, তার উপরে লাল এবং কমলা দিয়ে ডিজাইন। এটাও কিন্তু লাল ব্লাউজে বেশি ভালো লাগবে। কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, এটা হলো কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, প্রাইস হলো থ্রি টু ফাইভ জিরো, কুড়ি নম্বর বত্রিশশো পঞ্চাশ। খুব সুন্দর কালারটা। সেম ডিজাইনেই দেখাবো হচ্ছে একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান, এটাও ক্রসস্টোন, হলুদের টানাতে যাচ্ছে, গ্রের ভার্না, খুব সুন্দর কালারটা এসছে, সয়েল কালার দেখুন রয়েছে। একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান, আর এটা রয়েছে শাড়িটা একুশ নম্বর বত্রিশ পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ, একুশ নম্বর, twenty one, three two five zero, একুশ নম্বর। ভেতরের এক বুটিগুলো দেখুন খুব সুন্দর করে মিনাকারি করে করে বুটিগুলো যাচ্ছে। একুশ নম্বর বত্রিশ পঞ্চাশ। বাইশ, টোয়েন্টি টু, পিচ কালার, এটা হচ্ছে বাইশ নম্বর peach colour, twenty two, three two five zero. আজকে দাম একটাই শাড়ির, বাইশ নম্বর বত্রিশ পঞ্চাশ, three two five zero, twenty two.
এটা রয়েছে বডিটা twenty two three two five zero, বাইশ নম্বর বত্রিশ পঞ্চাশ। তেইশ নম্বরে যাব, টোয়েন্টি থ্রি, এটা হলো তেইশ। আপনাদের যাদেরই ভালো লাগছে আপনারা বুকিংটা করতে থাকুন, বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে। এটা হলো তেইশ নম্বর twenty three three two five zero. এটার সঙ্গে না পার্ল জুয়েলারি দারুণ যাবে, সাদা ব্লাউজও পরতে পারেন এর সঙ্গে। তেইশ নম্বর বত্রিশ পঞ্চাশ। চব্বিশ, টোয়েন্টি ফোর, এটা হলুদের টানা সবুজের ভারনা, কিন্তু কালারটা একদম সেই মানে হেনা কালার, হেনা ডাস্টের কালার এসছে। টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, number twenty four three two five zero, চব্বিশ নম্বর বত্রিশ পঞ্চাশ। আজকে আমরা সরস্বতী পুজোর অনেক কালার দেখালাম এবং সবার দেখালাম, মানে যে কোনো বয়সের মানুষের জন্য। সেটা আপনার বয়স পনেরো হতে পারে, আপনার বয়স পঁচিশ হতে পারে, আপনার বয়স পঁয়ত্রিশ হতে পারে, পঁয়তাল্লিশ হতে পারে, পঞ্চান্ন হতে পারে, পঁয়ষট্টি হতে পারে, আপনার বয়স যাই হোক না কেন পুজো সকলের জন্য। তাই নিজেকে সুন্দর করে সাজান, ভালো থাকুন, মনটাকে ভালো রাখুন, আর সবসময় না পজিটিভ ভাইবসটাকে আনুন। দেখবেন যে মানুষ পজিটিভ ভাবে অলওয়েজ, তার সাথে খুব একটা নেগেটিভ কিছু হয় না, আর যে সবসময় নেগেটিভ ভাবে তার সাথে পজিটিভ হতেই চায় না। তাই সবসময় ওই ম্যানিফেস্টেশনটার ক্ষেত্রে পজিটিভ ম্যানিফেস্টেশনই দরকার, নেগেটিভটা দরকার নেই। কারণ জীবনের সময়টা তো আমাদের অনেক কম, তাই না? হিসেব মতো দেখুন, অনেকটা সময় যে আমরা থাকবো পৃথিবীতে, এমনটা খুব সৌভাগ্যবান মানুষই হন, আর তারাই সৌভাগ্যবান হন যাদের সন্তানরা বাবা মাকে পান, আমি তো মনে করি। যাই হোক, ভালো থাকার জন্য নিজেকে একটু যত্ন করুন। নিজেকে যত্ন করতে পারলে দেখবেন আপনার চারপাশটাও সুন্দর থাকছে। চলে যাই এর পরের শাড়িটা পঁচিশ নম্বর, ডিজাইনটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এটাও ক্রস কালারেই যাচ্ছে। এটা হলুদের টানা আর মভের ভারনা, কালারটা দেখুন এসছে কি সুন্দর, ইয়েলোর টানা আর মভ সুতোর ভারনা, তার মধ্যে বরফি নকশাটা যাচ্ছে আঁচলে। পাটটা যাই, আঁচলের পাটটা একবার দেখাই, কারণ ওই পাটটাই তো উপরে উঠেছে করাতের নকশাটা, দুদিকের পাড় গেছে, আর ভেতরটা দেখুন বরফির ডিজাইন। খালি আঁচলে যে পিঙ্ক কালারটা ছিল বডিতে কিন্তু সেই পিঙ্কটা নেই, কিন্তু এটা আপনি যদি একটা ব্রাইট রানি ব্লাউজ দিয়েও পরেন খুব ভালো লাগবে। এটা হচ্ছে পঁচিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, twenty five three two five zero. ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর twenty six three two five zero, একই ডিজাইন, ছাব্বিশ নম্বর twenty six three two five zero.
ছাব্বিশ নম্বর কি তাড়াতাড়ি হয়ে গেল না? না না না, ছাব খুব তাড়াতাড়ি হলো না ওখান থেকে ওই ব্যাপারটা। ছাব্বিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero twenty six. এবারে আসবো টোয়েন্টি সেভেন, সাতাশ। ওয়াও, সাতাশ নম্বর, এটা একটা তুঁতে ব্লাউজে দারুণ যাবে, অথবা সেলফ কালারের ব্লাউজ। সাতাশ নম্বর বত্রিশ পঞ্চাশ, twenty seven three two five zero, সাতাশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero number twenty seven, সাতাশ নম্বর বত্রিশ পঞ্চাশ। এইবারে আসবো আঠাশ, টোয়েন্টি এইট, ওই সেম ডিজাইন, এটা সেলফে হলুদে, পুরো একেবারে সরস্বতী পুজো। এখন তো আবার বিয়ের এটা ধরুন এরকম করে, এখন তো আবার বিয়ের মরশুমও চলছে, বিয়ের শাড়িও এটা হতে পারে। এটা হলো আঠাশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, twenty eight three two five zero. এবারে আসবো উনতিরিশ, টোয়েন্টি নাইন। এই কালারটা আমি বেশ কিছু শাড়ি দেখালাম। এটা উনতিরিশ নম্বর, আঁচল পাড়, ভেতরে ছোট ছোট করে বুটি। উনতিরিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero twenty nine, উনতিরিশ নম্বর বত্রিশ পঞ্চাশ। তিরিশ, নাম্বার থার্টি, এটা পিঙ্কের সঙ্গে যাচ্ছে, তিরিশ নম্বর, নাম্বার থার্টি, আঁচল পিঙ্ক অ্যান্ড হোয়াইট, তিরিশ, number thirty, three two five zero, তিরিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ, তিরিশ নম্বর। একতিরিশ, থার্টি ওয়ান, সি গ্রিন, এটাও সাদা ব্লাউজে খুব ভালো যাবে। একতিরিশ নম্বর, থার্টি ওয়ান, আঁচল পাড়, তিন হাজার দুশো পঞ্চাশ, একতিরিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero, thirty one. এটা একদম লাল ছাড়া কালো ছাড়া, মায়েরা যারা রঙিন পরবো না, একটু তসর কালার বা সাদার মধ্যে লাল ছাড়া কালো ছাড়া, দেখুন সেটা খুব সুন্দর। এটা একটা সবুজ ব্লাউজে ভালো লাগবে। তিরিশ নম্বর শাড়ি বত্রিশশো পঞ্চাশ, number thirty, three two five zero, তিরিশ নম্বর বত্রিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে বত্রিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ। তেত্রিশ, লাল সাদা, থার্টি থ্রি, তেত্রিশ নম্বর লাল সাদা, আঁচল পাড়, থার্টি থ্রি, তেত্রিশ, থ্রি টু ফাইভ জিরো, তেত্রিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ। চৌত্রিশ, থার্টি ফোর, হলুদে, নাম্বার থার্টি ফোর, হলুদে লালে, আঁচল পাড়, এটা হচ্ছে থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, three two five zero, number thirty four. এটা বিয়ের কেনাকাটা একদম দৌড়বে, সরস্বতী পুজো তো বটেই, নতুন বউ সেও কিন্তু বিয়ে সরস্বতী পুজোর দিন পরতে পারে, কিন্তু এই শাড়িটা কিন্তু সবাইকে ভাল লাগবে, যে কোনো বয়সেই পরুন না কেন। আর আপনার যদি ইচ্ছে হয় না পরে ফেলবেন, ইচ্ছেটাই হচ্ছে সবথেকে মানে বড় জিনিস। চৌত্রিশ নম্বর, বত্রিশ পঞ্চাশ, number thirty four, three two five zero, number thirty four. এইবারে আসছি থার্টি ফাইভ, লাস্ট দেখাচ্ছি, কিন্তু ডিজাইনটা একদম আলাদা, এতক্ষণ যা দেখালাম তার থেকে সম্পূর্ণ আলাদা। দাম বত্রিশশো পঞ্চাশ। এটা হলো আঁচল, বাহ, পাড়, আর ভেতরে যাচ্ছে দেখুন বুটি। পঁয়ত্রিশ নম্বর, thirty five, three two five zero. এটাও কালো ব্লাউজে ভালো লাগবে। যাদের ভালো লাগলো আপনারা বুকিং করতে থাকুন। Nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four, WhatsApp number nine zero five one two one double seven nine five. হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা বুকিং করুন। আপনারা আসুন, চলে এসে দেখে কেনাকাটা করুন। প্রতিদিন প্রতিষ্ঠান খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা, সোম থেকে রবি। আর সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য অনুষ্ঠান দেখতে থাকুন। এরপর আজকে আমরা আবার দুপুর সাড়ে বারোটায় লাইভে আসব, তারপর বিকেলবেলায়, তারপরে দুপুর দুটোয় লাইভে থাকবো, সেটা হচ্ছে ABORON থেকে সরাসরি। এই হচ্ছে গল্প। আর যাদের মনে হচ্ছে যে আরও কিছু দেখবেন, বুকিং করবেন, তাহলে ডেফিনেট করে আপনারা যোগাযোগ করতে থাকুন, ওয়েবসাইট ভিজিট করুন, আর Facebook পেজটাকেও লাইক করে রেখে দিন, তাহলে পূজা যখন লাইভ করবে তখন নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে। এখন এই মুহূর্তে এই পর্যন্ত, আবার সাড়ে বারোটায় দেখা হচ্ছে। নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।